আমি বাজারে বসে রয়েছি। আমি এক অসুস্থ অসহায় মুরব্বী দাদাকে দেখতে পেলাম। কোথায় গেলেন? হ্যাঁ, কি টাকা লাগবে? কত টাকা?
দেন হ্যাঁ রাস্তা।
তা আপনার বাড়িতে কে কে আছে দাদা?
হ্যাঁ।
কে কে আছে বাড়িতে?
ভাই আসবে রাখবে।
হুম।
আসে
ও, মায়েরা আছে?
না।
ছেলে নেই? সে দাদি নেই?
হ্যাঁ।
দাদি নাই?
এ আছে।
আপনার বউ নাই? তা আপনার রান্না বান্না কই দেয় কে?
ভিন্ন ভিন্ন।
ভিন্ন খান?
হ্যাঁ।
টাকা কোথায় পান? টাকা কোথায় পান?
বেড়াচ্ছি।
ও ব্যাগে কি?
হ্যাঁ।
ব্যাগে কি?
আসবে।
কে দিয়েছে?
নিজের যাওয়া আসবে।
কত টাকা কিনলেন?
আসবে দিয়ে
একটু জোরে কন।
10 টাকা।
10 টাকার? ও, তা সকালে কি খাইছেন?
সকালে খেতে গেছি।
কিছু খাননি? কেন? বাড়িতে কিছু ব্যবস্থা করিনি রান্না বান্না?
না। আমি না গেলে রাখো, আমি না গেলে রাখো।
আপনি বাড়ি গেলে তারপরে রান্না করবে?
হ্যাঁ।
তা আপনি কি ইনকাম করেন কিভাবে?
হ্যাঁ।
সাইজে টাইজে নেন?
হ্যাঁ।
বলছি টাকা কোথায় পান, বাজার করবেন তা?
কবে হয়নি দেখলাম না, আমি বলি।
এই যে পাই সব কাদা, আপনার হচ্ছে কি এই বয়সে থাকার দরকার আপনার রেস্ট। আপনি অসুস্থ মানুষ না? টাকা তো আপনার দেবই। তা দাদা হচ্ছে কি দাদির কি অবস্থা, শরীর ভালো আছে?
আর আমার বিশ্বাস করে।
দিচ্ছি, দিব দিব, টাকা তো দেবই।
আর দেয় না, আমার হল দিকে যাই।
এই তো দেবো টাকা। টাকা দিয়ে কি করবেন দাদা?
হ্যাঁ।
টাকা কি করবেন?
এই বাচ্চা খেবো ডাইল।
বাজার করবেন? বাজার করবেন?
হ্যাঁ।
কি কি বাজার করবেন?
এই 1200 ওই ডাইল বস্তা মুড়ি।
তা সুপারি কই, পান কই?
হ্যাঁ।
পান কই?
এই আছে।
এই সময় তো আপনার দরকার একটু রেস্টের, কারণ আপনি হচ্ছে কি এখন বাজার করে এই যে দৌড়দৌড়ি করছেন, আপনার ছেলে মেয়েরা দেখে না? হ্যাঁ?
না।
ওমা, তাহলে আপনি ছেলে মেয়ে মানুষ করলেন, তা আপনার দেখবে না কেন?
দেন, দেখ।
তা আপনার এনেন টাকা দিলাম, তাহলে আপনি যান গা, তাহলে চলে যান। হ্যাঁ, আচ্ছা চলে যান।
কত?
দাদা, তো ওই ব্যাগ খোলেন, ব্যাগের ভিতরে টাকা দিয়ে দিই। তো এই যে পা হাত পায়ে কাদা, এই অবস্থায়
হ্যাঁ।
যাবেন কই?
বাবরপুর।
বাড়ি চলে যাবেন?
হ্যাঁ।
তা ভালোই আছেন?
আছি বলি।
খাওয়া দাওয়া নিয়ে আসছেন?
কুয়াকাটা।
ও।